যেই লোকেরা ইব্রাহিমের মিল্লাতের অনুসারী দাবি করে, যাদেরকে আল্লাহ বললেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাত, এটা নমরুদের মিল্লাত নয়, এটা আজরের মিল্লাত নয়, মূর্তি কারিগরের মিল্লাত নয়, মূর্তি পূজকের মিল্লাত নয়, মূর্তি যিনি ভেঙিয়েছিলেন তার মিল্লাত ইব্রাহিমের মিল্লাত। তিনি মূর্তি পূজার মেলায় অংশগ্রহণ করার না জন্য কৌশল করেছেন, না যাওয়ার জন্য কৌশল করেছেন। আর সেই মিল্লাতের অনুসারীর নেতারা গিয়ে মূর্তি পূজায় অংশগ্রহণ করে দেবদেবীর প্রশংসায় নিয়োজিত আছেন। কিসের জন্য? কোরআন বলছে আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তারা কি ওদের কাছে গিয়ে একটু শক্তি, ভোট চায়, পাওয়ার চায়? ইজ্জা, পাওয়ার, শক্তি, ওদের সমর্থন চায়। আল্লাহ বলছেন ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, ইজ্জাতের মালিক, পাওয়ারের মালিক, সম্মানের মালিক, সমর্থনের মালিক, ভোটের মালিক ওরা নয়, এই ইজ্জাতের মালিক, পাওয়ারের মালিক সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তুমি বিশ্বাস করো ইব্রাহিমের মিল্লাতের অনুসারী, ইব্রাহিমের মিল্লাত হচ্ছে যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। না, ওদের কোনো মাওলা নেই, তোমাদের মাওলা আছে। ওরা স্লোগান দিয়ে বলে নেতা আছে, বলে হ্যাঁ অমুক নেতা আছে, কোন সে নেতা, অমুক নেতা। আল্লাহ বলছেন না, ওই কোন সে নেতা নেতা চলবে না। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, মুমিনদের মাওলা, মুমিনদের অভিভাবক, মুমিনদের মুরব্বী, সবকিছু হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়া আন্নাল কাফিরিনা, ওরা যতই বলুক মাওলা আছে, হ্যাঁ আছে, আল্লাহ বলছেন না, ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, ওদের কোনো মাওলা নাই, ওদের কোনো মাওলা নাই। নরেন্দ্র মোদীর কোনো মাওলা নেই, ট্রাম্পের কোনো মাওলা নেই। ওদের হাতে অস্ত্র আছে, গুলি আছে, বোমা আছে, ওদের মাওলা নেই, তোমাদের মাওলা আছে। বদরের যুদ্ধে এক তাঁবুতে দোয়া হচ্ছে, ওলু হবাল স্লোগান হচ্ছে, আর এক তাঁবুতে আল্লাহু আকবার স্লোগান হচ্ছে। এক তাঁবু চাচ্ছে আল্লাহু আকবার স্লোগান বন্ধ করে দিয়ে জয় বাংলা জয় হবালকে প্রতিষ্ঠা করার জন্য, আর এক তাঁবুতে জয় হবলকে ধ্বংস করে, জয় বাংলাকে ধ্বংস করে আল্লাহু আকবার বিজয় করার জন্য। ওরা জানে না আল্লাহু আকবার যখন ধ্বনি যখন প্রকাশ পায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ডান দিকে বাম দিকে আসমান মাশরিক মাগরিব পর্যন্ত সমস্ত হাজার হাজার গাছগাছালি পাথর পশুপক্ষী সব কিছু মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে সব পৃথিবী গুঞ্জরিত হয়ে আল্লাহু আকবার ধ্বনি তোলে এবং সেই ধ্বনির আওয়াজ আসমান পর্যন্ত চলে যায়। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব। যারা আল্লাহু আকবার ধ্বনিকে ধ্বংস করতে চায়, তার পরিবর্তে জয় বাংলা বসাতে চায়, পিনাকি ভট্টাচার্যের ভাষায় বলতে হয়, আল্লাহু আকবারকে বিজয় করে জয় বাংলাকে আল্লাহ তাআলা জয় বাংলা ধ্বংস করে দেন। জয় বাংলা এটা কোনো সাধারণ স্লোগান ছিল না। জয় বাংলা ছিল আল্লাহু আকবার ধ্বনির বিকল্প। মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিকল্প ছিল জয় বঙ্গবন্ধু। তাওহীদের স্লোগান আল্লাহু আকবার, রিসালাতের ঘোষণা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দুইটাকে ধ্বংস করে তার জায়গায় নব্য নমরুদের গোষ্ঠী চেয়েছিল তাওহীদ রিসালাতকে ধ্বংস করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবারকে প্রতিষ্ঠা করেছেন, জয় বাংলাকে ধ্বংস করেছেন, এমন ভাবে লাঞ্ছিত করেছেন যারা মনে করেছিল এই ইন্নাল ইজ্জাতা আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তাদের শক্তি, তাদের নরেন্দ্র মোদীর শক্তি, তার অস্ত্র, তার পাওয়ার তাকে রক্ষা করবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া, ইজ্জতের মালিক নরেন্দ্র মোদী নয়, ইজ্জতের মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে বিজয়ী করবেন।
তাকবীর, নারায়ে তাকবীর। ফিলিস্তিনের শত্রুরা হুঁশিয়ার, সাবধান। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করেই বাঁচতে চাই। নারায়ে তাকবীর।
মিল্লাত ইব্রাহিম। এবারে শুরু হলো কওমকে দাওয়াত দেওয়া। দাওয়াত দিলেন নিজের পিতাকে, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। হে আমার পিতা, নিজের ঘর থেকে শুরু করেছেন, ও আমার পিতা, কেন তুমি ইবাদত করছো এমন জিনিসের যা শুনতে পায় না, দেখতে পায় না, কোনো উপকার করতে পারে না। হে আমার পিতা, হে আমার জাতি, কেন এগুলো ইবাদত করছো? দাওয়াত দিচ্ছেন, ইয়া আবাতি ইন্নী কাদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা, আমার কাছে এমন ইলম এসেছে যা তোমার কাছে আসে নাই। ফাত্তাবি'নি, আহদিকা সিরাতান সাবিয়া, আমার অনুসরণ কর, আমি তোমাকে সরল সোজা পথ দেখাবো। কাকে দাওয়াত দিচ্ছেন? নিজের বাপকে। বাপকে দিয়ে দাওয়াত শুরু হচ্ছে। ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান, হে আমার আব্বাজান খবরদার শয়তানের ইবাদত করবে না। ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া। বাপকে দাওয়াত দেওয়া শুরু করলেন, কওমকে দাওয়াত দেওয়া শুরু করলেন, এমনকি দেশের শাসকের সামনে সত্য কথা তুলে ধরলেন। আল্লাহ তাআলা কোরআন ইতিহাস বানিয়ে দিলেন। আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। সময়ের সবচেয়ে শক্তিশালী শাসকের সামনে দাঁড়িয়ে বললেন, আমার রব হচ্ছেন তিনি, তোমার এই দুর্বল মূর্তি নয় যে খেতে পারে না, যে কথা বলতে পারে না, উপকার করতে পারে না। আমার রব হচ্ছেন তিনি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যিনি জীবন মৃত্যুর মালিক। তুলনামূলক একটু দুর্বল দলিল পেশ করলেন। দেখতে চাচ্ছেন প্রতিপক্ষ কেমন, আগে প্রতিপক্ষকে পরীক্ষা করা। নমরুদ বলল ঠিক আছে। দুজন বন্দীকে জেল থেকে আনা হলো, একজনকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেওয়া হলো, আর একজনকে ছেড়ে দেওয়া হলো। বলল আনা উহয়ী ওয়া উমীত, তুমি যে বলেছ তোমার রব জীবন মৃত্যুর মালিক, এই তো আমি একজনকে জীবন দিলাম, একজনকে মৃত্যু দিলাম, আমি তো মালিক। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন ঠিক আছে, এইবার আমি একটা দুর্বল উইকেট দাঁড় করিয়েছিলাম তোকে পরীক্ষা করার জন্য, দেখি তুই কি খালি দাবি করিস না সাথে প্রমাণও পেশ করো। দেখলাম তুই দাবির সঙ্গে দলিলও দাও, ঠিক আছে, এইবার তোর সামনে এমন দলিল পেশ করব, দাবি করলে তোর পক্ষে দলিল দেওয়া সম্ভব হবে না। এবারে তিনি পাল্টা প্রশ্ন করলেন, রব্বিয়াল ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব। তাহলে শোনো, আমার রব তিনি যিনি পূর্ব দিক থেকে সূর্য উদিত করে পশ্চিম দিকে ডুবান, ফাআতি বিহা মিনাল মাগরিব, তুমি যদি পারো পশ্চিম দিক থেকে উদয় করে পূর্ব দিকে ডুবাও। তুমি আগেই দাবি সঙ্গে দলিল পেশ করেছ, এখন শুধু বললেই চলবে না, এটা তো আমি করি।
অনেক তাফসিরে লেখে ইব্রাহিম বলতে পারত, নমরুদ বলতে পারতো না, বলার সুযোগ নেই। এই জন্য ইব্রাহিম আগেই খুব সুন্দরভাবে দেখেছেন যে সে শুধু দাবি করে না, দাবির সঙ্গে দলিলও পেশ করে। আর এই কারণেই তিনি এমন দলিল পেশ করলেন যা তার বাস্তবে দেখানো সম্ভব নয়। আমার রব তিনি যিনি পূর্ব দিক থেকে সূর্য উদয় করে পশ্চিম দিকে ডুবান, তুমি এবারে পশ্চিম দিক থেকে উদয় করে পূর্ব দিকে ডুবাও। এখন যদি সে বলে এটা তো আমি করি, চলবে না, কারণ তুমি তো আগে প্রমাণ দেখিয়েছে, এবারও প্রমাণ দেখাও। এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাবুহিদাল্লাযী কাফার। এবারে কাফেরটা হতভম্ব হয়ে গেল, হতাশ হয়ে গেল, আর কোনো জবাব তার সামনে নেই। তাওহীদের অনুসারী যুবকেরা শুনে রাখো, যখন তোমরা সত্যের ময়দানে অবতীর্ণ হবে, জেনে রাখবে তোমার কৌশল, তোমার যুক্তি শেখানোর মালিককে ইব্রাহিম আলাইহিস সালামকে যিনি শিক্ষা দিয়েছিলেন তিনি তোমাকে শিখাবেন। দুর্বল হওয়ার কোনো প্রয়োজন নেই। এলেম দেওয়ার মালিককে। কওমকে দাওয়াত দিলেন, নমরুদকে দাওয়াত দিলেন। কওমের লোকেরা বুঝতে পারলো এই লোকটা মূর্তির সমালোচনা করে, দাওয়াত চলছে, বরং তাকেও দাওয়াত দেওয়া হলো, চলো মেলায় চলো, মূর্তি পূজার মেলা, দুর্গা পূজার মেলা, চলো। দাওয়াত দিবে। নমরুদের যুগ থেকে দেওয়া হয়েছে। এই দাওয়াত পেয়ে তুমি খুশি হয়ে গেল, আমাকে হিন্দু দাওয়াত দিচ্ছে। তোমার তো আক্ষেপ করা দরকার ছিল, আমাকে হিন্দু দাওয়াত দিচ্ছে, আমার ইমান কি এত দুর্বল হয়ে গেল? ইতিহাস পড়ো।